পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ
Aporuptv online.
আজিমুশশান মিলাদ মাহফিল উদযাপন উপলক্ষে আব্দুল হাকিম সারেংবাড়ির আদর্শ সমাজের পক্ষ হতে একটি আজিমুশশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। 26শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার আব্দুল হাকিম সারেংবাড়ি আদর্শ সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সারেং ম্যানশনে এক আজিমুশশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। প্রধান মেহমান হিসেবে ছিলেন আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক সাইফুদ্দিন মোহাম্মদ খালেদ। বিশেষ মেহমান হিসেবে ছিলেন তাহিরিয়া সাবেরিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মিজানুর রহমান কাদেরী। বিশেষ বক্তা হিসেবে ছিলেন আব্দুল হাকিম সারেংবাড়ি জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা লুৎফুর রহমান কুতুবী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আব্দুল হাকিম সারেংবাড়ি আদর্শ সমাজের সর্দার হাসান উল্লাহ। আরও বিশেষ অতিথি হিসেবে ছিলেন ওহিদুর রহমান বাবুল, আব্দুল মালেক। এতে সভাপতিত্ব করেন আব্দুল হাকিম সারেংবাড়ি সাধারণ সম্পাদক ড শহীদুল্লাহ কাইসার। সার্বিক সহযোগিতায় ছিলেন আব্দুল হাকিম সারেংবাড়ির আদর্শ সমাজের সাংগঠনিক সম্পাদক জনাব মাসুম বাদশাহ। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আসলাম, হাসমাতুল্লাহ, আমিন উল্লাহ, শাহাদাতুল্লাহ, শাহেদুল্লাহ মনা, কোরবান আলী, রাশেদ প্রমুখ। আসরের নামাজের পর ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিজয়ীদের মাঝে আব্দুল হাকিম সারেংবাড়ির আদর্শ সমাজের নেতৃবৃন্দরা। পরিশেষে প্রধান মেহমান সবার জন্য দোয়া করে।
Aporuptv online.